আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন দুইটা পাঙ্গাস আইতাছে দুইজনের দুই হাতে। দেখা যাক এই পাঙ্গাস দুইটা কত টাকা বিক্রি হয়। আপনাদের পুরো ভিডিওটাই দেখামু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন। এই যে দুইজনের হাতে দুইটা পাঙ্গাস, দেখা যাক কত টাকা নিলামে দাম উঠে। দেখা যাক, সাইজ একটু ছোট, তাও আগের ডার থেকে এটা একটু তাজা আছে। এই দুইটা 3 কেজি করে হইতে পারে। এই দুইটা কত টাকা বিক্রি হয় দেখতে থাকেন ভিডিওটা। হ্যাঁ, 200 টাকা বড়শিতে হুইলে পাইছে, হুইলে পাইছে। 3 কেজির মতো। এই সাইজই হইবে, এই সাইজই।
3300,
3300, 3300, 3300, 3500, 3500, 3500,
3600।
কি?
3600, 3650 টাকা, 3650 টাকা, 3650 টাকা, 3660, 3660, 3660,
হ্যাঁ, জানি।
3700,
হ্যাঁ? 3500, 3500,
3700,
3700, 3700, 3800, 3800, 50 টাকা, 4000,
ওই 100,
4100, 4100, 4100, 150, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200 টাকা, 4250 টাকা, 4250, 60 টাকা, 70, 4270, 4270, 4300, 4300, 10 টাকা, 4320 টাকা, 4320 টাকা, 4320।
4200, পাই না, দেড়টা মাছ ধরতে পারি না।
হ্যাঁ, আসছে।
2500, 2500, 2700, 2700, 2700, 2700, 2700, 3000, 3000, 3100, 3100, 3100, 3100, 10 টাকা, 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 3100,
দেখবই তো।
আমি একটু শুনছিলাম।
10 টাকা, 3100, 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 10 টাকা, 3100।